সারাটা দুনিয়া দেখিলাম খুঁজিয়া, সারাটা দুনিয়া দেখিলাম খুঁজিয়া, ভিখারি সাজিয়া ধারে ধারে, মরলেও যেন মস্তান পাই তোমারে, মরলেও যেন আমি পাই বন্ধুরে। সখীরে আমি শুনিয়াছি কানে, না দেখি নয়নে, আসমানে জমিনে সদাই ঘুরে। সখীরে আমি শুনিয়াছি কানে, না দেখি নয়নে, আসমানে জমিনে সদাই ঘুরে। বাঁশিটি বাজায় হাসায় আর কাদায়, বাঁশিটি বাজায় হাসায় আর কাদায়, তালাশে লুকায় বন্ধু ছলনা করে, মরলেও যেন আমি চাই বন্ধুরে, মরলেও যেন আমি পাই জঙ্গি মস্তান রে।
সখীরে শুইলে মোর বিছানায় সঙ্গেতে ঘুমায়, ঘুমাইলে জাগায় অতি আদর করে। সখীরে আমি শুইলে মোর বিছানায় সঙ্গেতে ঘুমায়, ঘুমাইলে জাগায় অতি আদর করে। ওরে পিপাসারি জল সহায়ার সম্বল, পিপাসারি জল সহায়ার সম্বল, চঞ্চল পাখি আমার বন্ধি পিঞ্জরে, মরলেও যেন আমি পাই বন্ধুরে, মরলেও যেন আমি পাই বন্ধুরে। আমি মরিলেও পাই যেন তোমারে। সারাটা দুনিয়া দেখিলাম খুঁজিয়া ভিখারি সাজিয়া ধারে ধারে, মরলেও যেন আমি পাই বন্ধুরে। এটা আমার বিচ্ছেদ গান। বিচ্ছেদ গান বলতে এটা একটা আজিজি স্বরূপ, আমি যেন আবারও আমার বন্ধুকে পাই। আসলে গানের পিছনে, কথার পিছনে কথা বলতে গিয়ে অনেক সময় অনেক কিছু বলতে হয়। আমার বাবাজি উনি অনেক ভালো মাপের শিল্পী, উনি গণী মানুষ, ভালো মানুষ, ভালো গায়, ওনাকে আমি সম্মানের চোখে দেখি। অভিনয় ক্ষেত্রে অনেক অভিনয় করতে হয়। উনি বলেছিল তুমি আমার কলিজা খুঁজে পাবা না। আমি বলেছিলাম আমি কলিজা খাবো, উনি বলেছিল কলিজা খুঁজে পাইবা না। ওনার পিছনে রাখতে যায়, কোনো মানুষের ভিতরে কলিজা না থাকলে সেটা আবার কেমন মানুষ? ওনার ভিতরে যদি কলিজা থাইকা থাকে তাহলে আমার পাওয়ার কথা, কিন্তু ওনার মুখে উনি বলেছিল আমার কলিজা তুমি খুঁজে পাবা না। তার জন্য আমি বলেছিলাম আপনার মনে হয় কলিজাই নাই।
উনি বলতেছে তুমি একই মুখে দুই কথা বললা কেন বাবা? তুমি একবার বলতেছো আমার কলিজা খাবা, আরেকবার বলতেছো আমার কলিজাই নাই। কথাটা কিন্তু আপনার কথার পিছন থেকেই চলে আসছিল। এই কথাগুলো একটু মাথায় রাখবেন, একটু মনে রাখবেন। পালা তো পালাই, অভিনয় ক্ষেত্রে তো অভিনয় করতেই হবে, কিন্তু ঠকানোর জন্য অযথাই মিথ্যা কথা বলে ঠকানোর কোনো প্রয়োজন নাই। এক জায়গায় ঠকে গেলেই জিতার সম্ভাবনা থাকে, আর কোনো মানুষ যদি জীবনে না ঠকে সে কখনো জিততে পারে না। নিজেকে বড় করার জন্য আপনি কথা এইভাবে ঘুরায়েন না, আর দোষ আরেকজনের উপরে দিয়েন না। আপনি দোষী আমাকে করলেও আমি এটাই বলবো, মালিক যেন এই যে সঙ্গীতের মেলা বসাইলো, একজন বাউল শিল্পী, আপনি একজন বাউল, আবারও যেন বাউল হয়ে আসেন, আর এই বাউলের মেলার মধ্যে যেন আবার আমরা আসতে পারি, এর জন্যই আমার এই গানটা। সখীরে বলে সাধক জালালউদ্দিন কি বা অপরাধীন, জনম ভরি রইলাম উচ্চ স্বরে। সখীরে বলে সাধক জালালউদ্দিন কি বা অপরাধীন, জনম ভরি রইলাম উচ্চ স্বরে। আমি হইয়াছি হারা জীবন্তে মরা, হইয়াছি হারা, আমি হইয়াছি হারা জীবন্তে মরা, অধরা ধরা কেবল দিল না আমারে, মরলেও যেন আমি পাই বন্ধুরে, মরলেও যেন আমি পাই বন্ধুরে। সারাটা দুনিয়া দেখিলাম খুঁজিয়া, সারাটা দুনিয়া দেখিলাম খুঁজিয়া, ভিখারি সাজিয়া ধারে ধারে, মরলেও যেন আমি পাই বন্ধুরে, মরলেও যেন আমি পাই বন্ধুরে, মরলেও যেন আমি পাই বন্ধুরে।